আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যখন আল্লাহর নবীকে সাথে নিয়ে মক্কা থেকে মদিনার দিকে পাড়ি জমালেন, ইতিহাস প্রমাণ করে মক্কা থেকে মদিনার দিকে যাচ্ছেন, আল্লাহ নবী তাকায়া দেখলেন আবু বকর সিদ্দিক একবার নবীজির সামনে যায়, আবার দৌড় দিয়া নবীজির পিছনে চলে আসে। নবীজি বললেন, আবু বকর, বুঝলাম না, তুমি আমার একবার সামনে যাও আবার পিছনে কেন আসো, এমন কেন করো? হয়তো সামনে যাও, না হয় আমার পিছনে পিছনে হাঁটো। সিদ্দিক আকবর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা এমন এক জায়গা থেকে রওনা দিলাম, এই জায়গা সম্পর্কে, এই রাস্তা সম্পর্কে আমাদের কারো ধারণা নাই। ওগো আল্লাহর নবী, আমি আপনার সামনে যাই, আমি আপনার সামনে সামনে হাঁটি, এই জন্যে যেই রাস্তা দিয়ে অপরিচিত রাস্তা দিয়ে রওনা দিলাম, হয়তো সাপ বিচ্ছু থাকতে পারে, বিষাক্ত প্রাণী থাকতে পারে, আপনি আমার আগে আগে হাঁটবেন, বিষাক্ত প্রাণী আপনাকে কামড় বসায় দিতে পারে। আমি আবু বকর দুনিয়ায় জীবিত থাকবো আর আপনাকে বিষাক্ত প্রাণী কামড় দিবে, আল্লাহর কসম আমি এটা তো সহ্য করে নিতে পারি না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মক্কা থেকে যখন মদিনায় যান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে হাকিমের মধ্যে সূরা দুহার মধ্যে বলেছেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। এর একটা মানে হলো আপনার ইহকালের চাইতে পরকালের জিন্দেগি অনেক উত্তম হবে। মুফাসসিরিন কেরাম আরেকটা অর্থ এনেছেন, আপনার মক্কার জিন্দেগির চাইতে মদিনার জিন্দেগি অনেক পার্থক্য হবে, অনেক উন্নত হবে। মক্কার লোকেরা আপনাকে কষ্ট দিয়েছে, আপনাকে ডিস্টার্ব করেছে, আপনাকে জেলখানায় বন্দি করে রেখেছে, কিন্তু আপনি যখন মক্কা থেকে মদিনায় যাবেন, মদিনার লোকেরা আপনাকে জানে প্রাণে রিসিভ করবে, আপনার ইজ্জত সম্মানের উপর আঘাত করবে না, আপনাকে সম্মান করবে, ইজ্জত দিবে, প্রয়োজনে আপনার জন্য তাদের জীবনটা পর্যন্ত কোরবান করে দিবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের অনুমতির অপেক্ষায় ছিলেন। মক্কাবাসীদের নির্যাতন আর নিপীড়নের কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র রবের ওহির আশায়, রবের আদেশের অপেক্ষায় ছিলেন, কখন আল্লাহ তাআলা আদেশ করবেন আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মক্কা থেকে মদিনায় পাড়ি দিবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার প্রিয় সাহাবী হযরতে সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে ডেকে বললেন, আবু বকর, প্রস্তুত থাকবা, আল্লাহ পাকের আদেশ পাওয়া মাত্রই তোমাকে সফর সাথী করে মক্কা থেকে আমরা মদিনার দিকে রওনা হব। ওই দিন থেকে আবু বকর রাদিয়াল্লাহু আনহু রাসূলের অপেক্ষায় অপেক্ষমান ছিলেন।
যেদিন আল্লাহ তাআলা তার পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে আদেশ করলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় সাহাবী হযরতে আলী কারামাল্লাহু ওয়াজহাহকে ডাকলেন, হযরতে আলী মুর্তজাকে ডাকলেন, ডেকে শেরে খোদা হযরতে আলীকে রাসূলের বিছানায় শোয়া চলে গেলেন। আমার ভাইয়ের একটু চিন্তা করেন, যেই মুহূর্তে মক্কার চতুর্দিকে আল্লাহর নবীকে হত্যা করার জন্য, আল্লাহর নবীকে শহীদ করার জন্য খোলা তরবারি নিয়ে রাসূলের ঘরের চতুর্দিকে তারা পাহারা বসিয়েছে, যেদিকে রাসূল বের হবে তারা রাসূলকে মেরে ফেলবে। এই কঠিন মুহূর্তে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুকে তার বিছানায় শোয়ায় গেলেন। সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর জন্য কত ভালোবাসা, কত মহব্বত, নিজের জানের চিন্তা করে নাই, নিজের জানের মালের চিন্তা করে নাই, জান মালের চাইতে আল্লাহর নবীকে হাজারো কোটি গুণে বেশি ভালোবাসতেন। আমার ইমানদার ভাইয়েরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ পাকের আদেশ পাইলেন, হুকুম পাইলেন, আল্লাহ তাআলা যখন বললেন এই মুহূর্তে আপনি মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে যান, আল্লাহ নবী তার সাহাবী হযরতে আলীকে ডাকলেন। আলী রাদিয়াল্লাহু আনহুকে ডেকে বললেন, আলী রে, আমি চলে যাচ্ছি, মক্কা থেকে মদিনায় চলে যাচ্ছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করেছেন আমি মদিনায় চলে যাচ্ছি, তুমি আলী আমার বিছানায় ঘুমাতে হবে। হযরতে আলী কারামাল্লাহু ওয়াজহু কোনো ভয় করে নাই, চিন্তা করে নাই, আল্লাহর নবীর প্রতি তার অগাধ ভালোবাসা, অগাধ মহব্বত তার বহিঃ প্রকাশ ঘটিয়েছেন। নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, টেনশন করবেন না, চিন্তা করবেন না, আপনি আস্তে করে ঘর থেকে বের হয়ে যান, মদিনার দিকে রওনা হয়ে যান, আমি আলী আপনার বিছানায় ঘুমিয়ে থাকব। আল্লাহ নবী তার সাহাবী হযরতে আলীকে নিজের বিছানায় ঘুম পাড়ায়া ঘর থেকে বের হলেন। সূরা ইয়াসিনের একটা আয়াত তেলাওয়াত করলেন। তেলাওয়াত করে আল্লাহ নবী হাতের মধ্যে সামান্য বালি নিয়া কোরআনের হাকিমের সূরা ইয়াসিনের ইয়াসিনের একটি আয়াত তেলাওয়াত করে ওই বালুর মধ্যে ফু দিয়ে আস্তে করে যখন ছিটিয়ে দিলেন, রব্বুল আলামিন বালুর প্রতিটা কণাকে কাফেরদের চোখে ঢুকিয়ে দিয়েছেন।
আল্লাহ নবীর ঘরের চতুর্দিকে যেই কাফের বাচ্চারা পাহারা বসিয়েছিল আল্লাহর নবীকে হত্যা করবে, বের হলেই নবীকে ধরে ফেলবে, রব্বুল আলামিন তাদের চোখের ভিতরে বালু ঢুকাইয়া দিলেন। তারা চোখের কসলাইতে কসলাইতে তারা বিভোর হয়ে গেল। আর ওই ফাঁক দিয়া রাহমাতুল লিল আলামিন আস্তে করে ঘর থেকে বের হয়ে গেলেন। নবী আলাইহিমুস সালাম আস্তে করে বের হয়ে নবীজির সাহাবী হযরতে সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর দরজার সামনে গেলেন। দরজার সামনে যাইয়া গভীর রজনীতে দরজার সামনে যাইয়া আস্তে করে মাত্র ডাক দিলেন। কিন্তু আমার ভাইয়েরা চিন্তা করেন কি পরিমাণ ভালোবাসা মহব্বত থাকতে পারে। আল্লাহ নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে আস্তে করে ডাক দিয়ে বললেন, আবু বকর, জাস্ট এতটুকু বলতে দেরি হয়েছে, সাইয়েদনা হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু দরজাটা খুলে দিতে বিন্দু মাত্র দেরি করে নাই। সাইয়েদনা হযরত আবু বকর সিদ্দিক বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহ নবী, আমি আবু বকর আপনার জন্য অপেক্ষায়। আল্লাহ নবী সিদ্দিক আকবরের ঘরে ঢুকলেন, সিদ্দিক আকবরকে বুকে জড়িয়ে নিলেন, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুকে বুকে জড়িয়ে ধরলেন। আর নবী আবু বকর সিদ্দিককে বলতেছেন, আবু বকর, আমি বুঝতে পারি নাই এত গভীর রজনীতে আস্তে করে তোমাকে ডাক দিলাম, বিন্দু মাত্র দেরি করলা না, দরজাটা খুলে দিলা, তুমি কি ঘুমাও নাই রে আবু বকর? আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আল্লাহর কসম করে বলি কাফফারা দিতে হবে না। যেদিন থেকে আপনি রাহমাতুল লিল আলামিন আমাকে বলেছিলেন হিজরত করে আমাকে সফর সাথী বানাইয়া মক্কা থেকে মদিনায় যাবেন, নবী আমার আল্লাহর কসম ওই দিন থেকে আমি আবু বকর বিছানায় পিঠ লাগাইয়া ঘুমাই নাই। ওগো আল্লাহর নবী, যেদিন থেকে আপনি বলেছিলেন ওই দিন থেকে আমি আবু বকর দরজার সামনে দাঁড়ায়া দাঁড়ায়া ঘুমাই, বিছানায় পিঠ লাগাই নাই। কেন? আপনি হলেন রাহমাতুল লিল আলামিন। কখন আসবেন, কোন সময় আসবেন তা আমার জানা নাই, কিন্তু আমি যদি ঘুমায়া যাই আর আপনি রাহমাতুল লিল আলামিন এসে আমাকে বারবার ডেকে ডেকে যদি আপনার কষ্ট হয়, কিয়ামতের দিনে আল্লাহ পাকের সামনে আমি জবাব দিতে পারবো না।
আল্লাহ নবী এবার বললেন, আবু বকর, দেরি করা যাবে না, দেরি করা যাবে না, প্রস্তুত যেহেতু হয়ে গেছো, রেডি যেহেতু হয়ে গেছো, চলো আমরা মক্কা থেকে মদিনার দিকে রওনা হয়ে যাই। যেই কথাটা আমি আপনাদেরকে বোঝাতে চাই, ও আমার ভাইয়েরা আমার দিকে তাকান, কথাটা ভালো করে বোঝার চেষ্টা করেন। সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর জন্য কত প্রেম আর ভালোবাসা ছিল। আমরা তো আশিকে রাসূল বলে দাবি করি, করি কি করি না? আমরা আশিকে রাসূল বলে দাবি করি, কিন্তু নবীর মহব্বতে নবীর সুন্নাহ দাড়ি পর্যন্ত রাখতে পারি নাই। নবীর মহব্বতে নিজের চোখ চক্ষুকে হেফাজত করতে পারি নাই। নবীর মহব্বতে নিজের বিবিদেরকে, নিজের বিবি, নিজের ভাই বোন, আত্মীয় স্বজন কাউকে আমরা কি করতে পারি নাই, পর্দা মতে চালাতে পারি নাই। সাহাবায়ে কেরাম নিজের জীবনটাকে উৎসর্গ করে রাসূলকে ভালোবাসছেন, রাসূলকে মহব্বত করে গেছেন। এটা শুধু মুখে না, সাহাবায়ে কেরাম নিজের দিল থেকে, অন্তর থেকে রাসূলকে ভালোবাসতেন এবং বাস্তব নমুনা তারা দৃষ্টান্ত স্থাপন করে গেছেন। তো আল্লাহর নবী সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে যখন রওনা হয়ে গেলেন, হাঁটতে হাঁটতে, আগের জমানায় তো কোনো গাড়ি ছিল না, গোড়া আগের জমানায় তো কোনো গাড়ি ছিল না, অন্ধকার রাত্রি, আবু বকর সিদ্দিককে সাথে নিয়ে আল্লাহ নবী যখন রওনা হয়ে গেলেন, অনেক দূরে চলে গেলেন। ফজরের সময় যখন ঘনিয়ে আসলো, আল্লাহ নবী বললেন, আবু বকর, আর সামনে যাওয়া যাবে না, সূর্য উদয় হয়ে যাবে, আর সামনে যাওয়া যাওয়া যাবে না। ওই তো একটা গর্ত দেখা যায়, ওই গর্তের ভিতরে আমরা গর্তের ভিতরে আমরা আশ্রয় গ্রহণ করি, সারাদিন গর্তের ভিতরে থাকবো, সন্ধ্যা হলে আবার মক্কা থেকে মদিনার দিকে পাড়ি জমাবো। সাইয়েদনা হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, এই গর্তের মধ্যে যদি আমরা আশ্রয় নিতে হয় তাহলে একটু অপেক্ষা করেন, আমাকে একটু সময় দেন, আমি গর্তের ভিতরে প্রবেশ করব, পুরা গর্তটাকে আমি কি করব, পরিষ্কার করে নিব, তারপরে আপনার জন্য উপযুক্ত করে আপনাকে গর্তের ভিতরে নিয়ে প্রবেশ করব। সাইয়েদনা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু গর্তের ভিতরে ঢুকলেন, গর্তের ভিতরে ঢুকলেন, গর্তের ভিতরে ঢুকে পুরা গর্তটাকে সাইয়েদনা হযরতে আবু বকর একদম পরিষ্কার করলেন, একদম ক্লিন করে নিলেন। আল্লাহর নবীকে ডাকলেন, আল্লাহর নবী গুহার ভিতরে প্রবেশ করলেন। যেহেতু ক্লান্ত শরীর, দুর্বল শরীর, আল্লাহর নবী গুহার ভিতরে ঢুকার পরে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর রানের উপরে রাসূল মাথা মুবারক রেখে রাসূল ঘুমিয়ে গেলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর রানের উপরে আল্লাহর নবীর মাথা মুবারক রেখে রাসূল আরাম করতেছিলেন। রাসূল ঘুমিয়ে গেলেন, রাসূলের চোখে ঘুম চলে আসলো। এমন সময় আবু বকর সিদ্দিক তাকায়া দেখেন গুহার ভিতরে অনেকগুলা ছিদ্র, সব ছিদ্রগুলা বন্ধ করে দিয়েছেন, কিন্তু দুইটা ছিদ্র ছিল সাইয়েদনা হযরতে আবু বকর বন্ধ করতে পারেন নাই। উনার পা দিয়ে ওই দুইটা ছিদ্রকে বন্ধ করে দিলেন, কিন্তু ঘটনাক্রমে ওই ছিদ্রের ভিতরে বিষাক্ত সাপ ছিল, বিষাক্ত সাপ ছিল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবী যখন রাসূলের কোলে, রাসূল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু রানের উপরে যখন ঘুমিয়ে গেলেন, সাইয়েদনা হযরত আবু বকর সিদ্দিক বুঝতে পারতেছেন যেই গর্তের ভিতরে পা দিয়ে রাখছেন গর্তের ভিতরে কিছু একটা আছে। বারবার ওনাকে পায়ের মধ্যে সিগন্যাল দিতেছে আর বলতেছে, আবু বকর পাটা সরাইয়া দাও, পাটা সরাইয়া দাও, রাহমাতুল লিল আলামিনকে একটা নজর দেখার সুযোগ করে দাও। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বুঝতে পারলেন গুহা গর্তের ভিতরে বিষাক্ত কোনো প্রাণী আছে। বোঝার কারণে হযরতে আবু বকর পা সরাইলেন না, কিন্তু ঘটনাক্রমে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর পায়ের মধ্যে বিষাক্ত বিষাক্ত প্রাণী কামড় বসায়া দিল। হযরতে আবু বকর সিদ্দিক ওই কামড়ের বিষের কারণে, বিষাক্ত প্রাণীর বিষের কারণে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু অস্থির হয়ে পড়লেন, বিষের কারণে অস্থির হয়ে পড়লেন। মনের অজান্তে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কাঁদতে লাগলেন, চোখ থেকে পানি পড়তে লাগলো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র গাল মুবারকের মধ্যে হযরতে সিদ্দিক আকবরের চোখের পানির ফোঁটা পড়ে যায়। আল্লাহ নবীর ঘুম ভেঙে যায়। আল্লাহ নবীর ঘুম যখন ভেঙে যায়, চক্ষু মেলে তাকিয়ে দেখেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুর চোখের মধ্যে পানি দেখা যায়। আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, আবু বকর ব্যাপার কি বুঝতে পারলাম না, কেন কাঁদরে আবু বকর? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিষাক্ত প্রাণী পায়ের মধ্যে কামড় বসায়া দিয়েছে, এই কারণে আমার চোখ থেকে আপনার পবিত্র গাল মুবারকে পানি পড়ে গেছে, আপনার ঘুম ভেঙে গেছে, বড় বেয়াদবি হয়ে গেছে। আল্লাহ নবী বললেন, আবু বকর টেনশন করবা না, চিন্তা করবা না, বিষাক্ত প্রাণী তোমাকে কামড় বসায়া দিছে, তুমি কষ্ট পাইতেছো। আবু বকর তুমি আমাকে বললেই তো আমি তোমার জন্য ব্যবস্থা করে নিতাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার উনার তুতু মুবারক আবু বকরের আক্রান্ত স্থানে লাগিয়ে দিলেন। লাগাতে দেরি হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে সিদ্দিক আকবরকে পূর্ণ ভালো ভালো করতে বিন্দু মাত্র দেরি হয় নাই।
এই ছিল সাহাবায়ে কেরামদের ভালোবাসার নমুনা, এই ছিল সাহাবায়ে কেরামদের রাসূলের প্রতি তাদের আনুগত্য, রাসূলের প্রতি তাদের যে আসক্ত, রাসূলের জন্য তাদের যে প্রেম আর ভালোবাসা, যে মহব্বতের অটুট বন্ধন ছিল, তা সাহাবায়ে কেরাম বাস্তবে তা প্রমাণ করে দিয়েছে। আমার ভাইয়েরা, শুধু তাই না, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যখন আল্লাহর নবীকে সাথে নিয়ে মক্কা থেকে মদিনার দিকে পাড়ি জমালেন, ইতিহাস প্রমাণ করে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু একবার রাসূলের সামনে হাঁটেন, আবার দৌড় দিয়ে রাসূলের পেছনে চলে আসেন। মক্কা থেকে মদিনার দিকে যাচ্ছেন, আল্লাহ নবী তাকায়া দেখলেন আবু বকর সিদ্দিক একবার নবীজির সামনে যায়, আবার দৌড় দিয়া নবীজির পিছনে চলে আসে, একবার সামনে যায়, আবার দৌড়াইয়া পিছনে চলে আসে। নবীজি বললেন, আবু বকর, বুঝলাম না, তুমি আমার একবার সামনে যাও আবার পিছনে কেন আসো, এমন কেন করো? হয়তো সামনে যাও, না হয় আমার পিছনে পিছনে হাঁটো। সিদ্দিক আকবর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা এমন এক জায়গা দিকে রওনা দিলাম, এই জায়গা সম্পর্কে, এই রাস্তা সম্পর্কে আমাদের কারো কি নাই, ধারণা নাই। ওগো আল্লাহর নবী, আমি আপনার সামনে যাই, আমি আপনার সামনে সামনে হাঁটি, এই জন্যে যেই রাস্তা দিয়ে অপরিচিত রাস্তা দিয়ে রওনা দিলাম, হয়তো সাপ বিচ্ছু থাকতে পারে, বিষাক্ত প্রাণী থাকতে পারে, আপনি আমার আগে আগে হাঁটবেন, বিষাক্ত প্রাণী আপনাকে কামড় বসায় দিতে পারে। আমি আবু বকর দুনিয়ায় জীবিত থাকবো আর আপনাকে বিষাক্ত প্রাণী কামড় দিবে, আল্লাহর কসম আমি এটা তো সহ্য করে নিতে পারি না, এই জন্য আমি আপনার সামনে সামনে হাঁটি। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমার যখন স্মরণ হয়ে যায় মক্কার কাফেররা খোলা তরবারি হাতে নিয়া, দাঁড়ানো তরবারি হাতে নিয়া আপনাকে শহীদ করার জন্য তারা বের হয়ে আছে, আপনাকে পাইলে তারা শহীদ করে দিবে। আমি যদি আপনার সামনে সামনে হাঁটি, পিছন দিক থেকে হঠাৎ করে মক্কার কাফেররা হঠাৎ করে পিছন দিকে এসে আপনাকে হামলা করতে পারে, আপনার উপর আঘাত করতে পারে। ইয়া রাসূলুল্লাহ, ওই কথাটা স্মরণ হলে আমি আর সামনে থাকতে পারি না, পেছনে চলে যাই। হামলা যদি করে আমি আবু বকরের গায়ে যেন আগে করে, তারপরে যেন আপনার গায়ে করে। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সামনে হাঁটবো আর পিছনে একজন কাফের আপনার গায়ে আঘাত করবে, এটা আমি আবু বকর তো সহ্য করতে পারি না, মেনে নিতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আমি দৌড়াই একবার সামনে যাই, আমি আরেকবার আপনার পেছনে চলে আসি। ওই ইমানদার বানা চিন্তা করেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীর জন্য এত মহব্বত, এত ভালোবাসা, আল্লাহর নবী এই ভালোবাসার কারণে, এই মহব্বতের কারণে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একদম পাশেই তো শুয়ে আছেন হযরতে সাইয়েদনা আবু বকর। যারা হজে যাচ্ছেন, যারা হজ করেছেন অথবা যারা উমরা করেন, উমরায় গেলে মক্কা থেকে যখন মদিনায় যান, মদিনায় যাওয়ার পরে রাসূলের রওজা মুবারক যখন জিয়ারত করেন, রাসূলের রওজার পাশে যিনি শুয়ে আছেন উনি আর কেউ নন, আর কেউ নন, উনি হলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। এই প্রেম আর ভালোবাসার কারণে, মহব্বতের কারণে আল্লাহ পাক হযরতে আবু বকরের সম্মান বাড়িয়ে দিয়েছেন, মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। জান্নাতের ভিতরে আল্লাহর নবীর পরে যিনি জান্নাতে প্রবেশ করবে উনি আর কেউ না, উনি হলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে হাকিমে বারবার আয়াত নাজিল করেছেন আর বলেছেন, সাহাবায়ে কেরামদের সম্মান মর্যাদার কথা বলেছেন। এই জন্য আমরা যারা প্রতি প্রতি সপ্তাহে একবার জুমার নামাজ আমরা পড়ি, জুমার নামাজের খুতবা আমরা যারা প্রদান করি, খুতবাতে প্রতিদিন আমরা একটা কথা বলি, বলি কি বলি না? একটা কথা বলি, আশিদ্দাউ আলাল কুফার। আল্লাহ বলেছেন আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম। সাহাবায়ে কেরাম আল্লাহর জন্য, দ্বীনের জন্য তারা ছিল একে অন্যের জন্য প্রাচীর। সাহাবায়ে কেরাম একজন আরেকজনের সাথে এত মিল মহব্বত ছিল, এত ভালোবাসা ছিল, কিন্তু কাফেরদের জন্য তারা ছিল ভয়। কাফেরদের জন্য তারা তারা ছিল কি? তারা ছিল আতঙ্ক। সাহাবায়ে কেরামের মর্যাদা সম্মান আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। এজন্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের সম্মান আর মর্যাদা বাড়াতে যাইয়া আমরা প্রতি জুমাতে খুতবা পড়ি, পড়ি না? হাদিসের মধ্যে আছে, قال النبي صلى الله عليه وسلم أرحموا أمتي بأمتي أبو بكر وأشدهم في أمر الله عمر وأصدقهم حياء عثمان। আমরা পড়ি কি পড়ি না? তাই আসুন আমার ভাইয়েরা, আমরা আমাদের জান মালের ঊর্ধ্বে এসে রাসূলকে ভালোবাসবো, রাসূলকে মহব্বত করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, নিজের জান মালের চাইতে বেশি যেন রাসূলকে ভালোবাসতে পারি। আর এই ভালোবাসাকে রব্বুল আলামিন কবুল করে আমাদেরকে যেন রাসূলের সাথী বানায়া জান্নাতি বানায়া দেন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।